আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমি আজ যে আমলটি নিয়ে আলোচনা করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই আমলটি করেছেন। সেই আমলটি হচ্ছে দোয়ার আমল। আমলটি সকালে করলে রিজিক বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। সকালের যে আমলে রিজিক বৃদ্ধি পায়, রিজিক আল্লাহর তরফ থেকে নির্ধারিত হয়। আল্লাহ তাআলাই আমাদের রিজিক দাতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে সুখে থাকার জন্য বিভিন্ন প্রকার পদ্ধতি পন্থা বলে দিয়েছেন কি করলে আমরা দুনিয়া ও আখিরাতে সুখী হব। অথচ মানুষ সুখের জন্য এই দুনিয়ায় কতই কি না করে। আমরা মানুষ সুখের জন্য এই দুনিয়ায় কত কষ্ট পরিশ্রম করে থাকি। এই পৃথিবীতে সুখে থাকার জন্য ও সুন্দরভাবে বেঁচে থাকার জন্য ধন সম্পদের প্রয়োজন হয়। আমাদের দুবেলা দুমুঠো ভাত রুটির জন্য অনেক কষ্ট করতে হয়। হয়তোবা অনেক সময় কষ্ট করেও আমাদের রিজিকের পরিবর্তন করতে পারি না। ভাই ও আমার বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবী ও আমাদের জন্য সুখ ও বরকতময় জীবন লাভের দিক নির্দেশনা দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই আমল করেছেন এবং তার সাহাবী ও উম্মতকেও আমল করতে বলেছেন রিজিক বৃদ্ধির জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত ফজর নামাজের পরপরই আল্লাহর কাছে হালাল রিজিক কামনা করতেন। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন জ্ঞান কামনা করতেন যাতে তার সাহাবী এবং তার উম্মতদের উপকার হয়, আর নিজের আমলগুলো কবুল হওয়ার জন্য প্রার্থনা করতেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি মূলত উম্মতে মুহাম্মাদের জন্য প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো একটি দোয়া ও নসিহত। হাদিসে এসেছে, হযরত উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের পরে সালাম ফিরিয়ে রিজিক বৃদ্ধির জন্য এই দোয়াটি তেলাওয়াত করতেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান তাইবা ওয়া আমালান মুতাকাব্বিলা। আমি দোয়াটি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান তাইবা ওয়া আমালান মুতাকাব্বিলা। দোয়াটির অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে উপকারী জ্ঞান প্রার্থনা করছি, উত্তম পবিত্র রিজিক কামনা করছি এবং কবুল হওয়ার মতো কর্ম তৎপরতা কামনা করছি। ইবনে মাজার হাদিস, মুসনাদ আহমদ শরীফের হাদিস। সম্মানিত ভাই ও আমার বোনেরা, এই দোয়াটি কিভাবে এবং কতবার তেলাওয়াত করবেন এবং আমলটি কিভাবে করবেন আমি বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। এই দোয়ার আমলটি অবশ্যই ফজর নামাজের পর করতে হবে। এই দোয়ার আমলটি আপনারা ফজর নামাজের পর কেবলামুখী হয়ে পবিত্র স্থানে বসবেন। এই দোয়াটি তেলাওয়াত করার আগে ছোট্ট একটি শব্দের আমল করতে হবে। সেই ছোট্ট শব্দটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কেউ বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা তাকে সকল প্রকার দুর্দশা থেকে মুক্তি দান করবেন, হতাশা ও দুশ্চিন্তা থেকে পরিত্রাণ দান করেন, তাকে এমন কিছু উৎস থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। আবু দাউদ শরীফের হাদিস। অন্য একটি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তার পাপাচারের জন্য তওবা ইস্তিগফারের মাধ্যমে নিয়মিত আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, আল্লাহ তাআলা তার দারিদ্র্য ঘুচিয়ে দিবেন, তাকে সব বিপদ আপদ থেকে রক্ষা করে সচ্ছলতা ও নিরাপত্তা দান করবেন। সে আল্লাহর রহমতে এমন উৎস থেকে রিজিক প্রাপ্ত হবে যা সে চিন্তাও করেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো গুনাহ ছিল না, তিনি ছিলেন নিষ্পাপ। এরপরও তিনি দিনে ও রাতে প্রচুর পরিমাণ তওবা ইস্তেগফার পাঠ করতেন, আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করতেন। হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর কসম, আমি প্রত্যহ অর্থাৎ প্রতিদিন আল্লাহর কাছে 70 বারের বেশি ইস্তিগফার ও তওবা করে থাকি। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নং 6307। এখন আমলের নিয়ম মন দিয়ে শুনুন বিস্তারিত। ফজর নামাজের পর কেবলামুখী হয়ে পবিত্র স্থানে বসা অবস্থায় সর্বপ্রথম আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে 70 বার পাঠ বা জিকির করবেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়াটি, অর্থাৎ আজকের আমলের প্রধান দোয়াটি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বিলা।
এই দোয়াটি মাত্র 11 বার তেলাওয়াত করবেন। তারপর চোখ বন্ধ করে দুই হাত তুলে বিশ্ব জগতের মালিক রহিম রহমান আল্লাহর কাছে আপনার চাওয়াগুলো পেশ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ সবার দোয়া কবুল করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।